বাঁকুড়া জয়রামবাটি নববর্ষের প্রথম দিনটিতে শ্রী শ্রী মা সারদা দেবী পবিত্র জন্মভূমি জয়রামবাটিতে উপচে পড়ল পুণ্যার্থীদের ভিড়। মঙ্গলবার সকাল থেকেই রাজ্যের বিভিন্ন প্রান্তের মানুষ আসতে শুরু করেছেন মাতৃমন্দিরে। বছরভর মায়ের এই পবিত্র জন্মস্থানে ভক্তদের আনাগোনা লেগেই থাকে, কিন্তু বছর শুরুর দিনটিতে সেই সংখ্যা আরও কয়েক গুণ বেড়ে গেছে। পরিবার পরিজনের মঙ্গল কামনায় এদিন অসংখ্য মানুষ জয়রামবাটিতে এসে হাজির হন এবং পুজো দেন। 1853 সালের 22শে ডিসেম্বর, বাংলা 1260 সালের 8ই পৌষ বৃহস্পতিবার পৌষ মাসে কৃষ্ণা সপ্তমী তিথি বাঁকুড়ার প্রত্যন্ত গ্রাম জয়রামবাটির এক দরিদ্র ধর্মপরায়ণ ব্রাহ্মণ পরিবারে সারদা দেবীর জন্ম। তার বাবা রামচন্দ্র মুখোপাধ্যায় ও মায়ের নাম শ্যামা সুন্দরী দেবী। তাদের পরিবার বংশানুক্রমে ভগবান শ্রীরামচন্দ্রের উপাসক ছিলেন। সারদা দেবী ছিলেন তাদের প্রথম সন্তান। পরে পার্শ্ববর্তী হুগলির কামারপুকুর গ্রামের গদাধরের শ্রীরামকৃষ্ণের সঙ্গে তার বিয়ে হয়। মাকে সঙ্গে নিয়ে কলকাতা থেকে আসা হাজির স্বর্ণালী ঘোষ বলেন, খুব ছোটবেলায় একবার এখানে এসেছিলাম, যদিও সেসব কথা মনে নেই। এখানে এসে খুব ভালো লাগছে, পরম শান্তি খুঁজে পাচ্ছেন বলে তিনি জানান। উত্তর 24 পরগনার টাকি থেকে আসা সোমা ঘোষ নামে এক পুণ্যার্থী বলেন, বছরের প্রথম দিনটা এখানে কাটালাম। সন্তান সহ সকলের সুস্থতা কামনাই তিনি মায়ের কাছে করলেন বলে জানান। বাঁকুড়া জয়রামবাটি থেকে সত্যম নিউজের বিশেষ রিপোর্ট, আপনাদের সঙ্গে আমি দুর্বা।
এসেছি যাতে বছরটা ভালোভাবে সুন্দরভাবে কাটুক, সবার সুস্থতার সাথে কাটুক, এই জন্যই আসা মায়ের কাছে। আমি এসেছি টাকির থেকে।
আজ বছরের প্রথম দিন, বাংলা বছরের, মায়ের কাছে এসে কি চাইলেন?
সন্তানদের নিয়ে যেন সুস্থভাবে সুন্দরভাবে কাটতে পারি, এই জন্যই এসেছি।
মায়ের মন্দিরে এসে কেমন লাগছে?
খুব ভালো লাগছে, এত নীরবতা, এত সুন্দর সব সিস্টেমে। আমি এখানে রাত্রেই ছিলাম।
কোথা থেকে আসছে?
আমি টাকি, উত্তর 24 পরগনা, এখান থেকে।
মায়ের কাছে কি চাইলেন?
মায়ের সন্তান, মায়ের কাছে আর কি চাইবো? মা যেভাবে রাখবে আমরা সেভাবেই থাকবো, যাতে বছরটা সুন্দরভাবে কাটুক, সুস্থতার সাথে কাটুক, এটাই চাই।
এই বাংলা বছরের প্রথম দিনে জয়রামবাটি মাতৃভূমিতে কেমন লাগছে?
একটা অন্যরকম অনুভূতি, একটা অন্য মনের ভিতরে একটা যেন শান্তির একটা অনুভূতি আমি খুঁজে পাচ্ছি এবং আমার বাচ্চারাও তাই।
সারাদিন কি কি প্ল্যান রয়েছে?
সারাদিন আমি কালকে এসেছি, কালকে কামারপুকুরেও গিয়েছিলাম, আজকে জয়রামবাটি এখান থেকে গিয়ে আবার একটু কামারপুকুরে যাব। আশপাশের যেসব দর্শনীয় মানে স্থানগুলো আছে সেগুলো দেখবো, ঘুরবো, তারপরে রওনা হবো বাড়ির দিকে।
আপনার
বছরের শেষে যেমন হলো, শুরুতেও তো বাড়িতেও যেতে হবে না।
আপনার নাম?
সোমা ঘোষ।
ভয় নয়, আপোষ নয়, শুধু সত্য খবর পরিবেশনার প্রত্যয়। Satyam news.